অনুপ্রেরণার আরেক নাম অমুক ভাই তমক ভাই, এগুলো বাদ দেন ভাই। এগুলো বাদ দিয়ে নিজেকে ভাইরাল করুন, নিজে দক্ষতা দিয়ে এগিয়ে যান। এগুলো করে ভাই কিছু হয় না। আপনার নিজের দক্ষতা, নিজের যোগ্যতা এগুলো দিয়ে ভিডিও তৈরি করে এগিয়ে যান। অমুক ভাই অমুক অনুপ্রেরণা এগুলো বাদ দিয়ে আপনারা সুন্দর করে ভিডিও তৈরি করুন। আপনার ভিডিও যদি ভালো হয় এমনিতেই কিন্তু আপনি ভাইরাল হতে পারবেন। ওই অমক তমক এগুলোর দরকার নাই ভাই। অমক অনুপ্রেরণার আরেক নাম অমক ভাই। তো আমি কারোর নাম নিয়ে কথা বললাম না, আমি আপনাদেরকে বোঝানোর জন্য এটা কিন্তু বলতেছি, তো আপনারা কেউ মাইন্ড করবেন না। এগুলো বাদ দিয়ে আপনার স্কিল, যেটাকে বলে দক্ষতা, আপনার দক্ষতা যদি ভালো থাকে, ভিডিও এডিটিং যদি ভালো হয়, ভিডিওতে যদি ফুল ইনফরমেশন থাকে, বা আপনি যদি ফানি ভিডিও তৈরি করেন, সেই ভিডিওগুলো যদি মানুষকে আপনি বিনোদন দিতে পারেন, তাহলে কিন্তু দর্শক আপনার ভিডিও দেখবে। আপনার থাম্বনেল ঠিক করতে হবে, তারপর আপনার টাইটেল ঠিক করতে হবে। টাইটেল যেন একটা টাইটেল দিলেন সেটা যেন আকর্ষণীয় হয়, এবং কি আপনারা যে ট্যাগগুলো ব্যবহার করবেন ট্যাগগুলো যেন সুন্দর হয়, সার্চেবল হয়, মানুষ যেন সার্চ করে আপনার ভিডিও পায়। আপনার মূল কথা হলো যে ভিডিওতে আপনি যা ইনফরমেশন দিবেন ভিডিওগুলো যেন একদম জেনুইন হয়, তথ্য যেন ঠিক থাকে, বা আপনি যদি ফানি ভিডিও তৈরি করেন সেগুলো যেন মানুষ দেখে হাসে, যদি আপনি কার্টুন ভিডিও তৈরি করেন সেগুলো যেন সুন্দর হয়, এডিটিং অ্যানিমেশন যেন ভালো হয়, ক্যারেক্টার যেন ভালো হয়, ভয়েস চেঞ্জ যেন হয়। তো সব দিক দিয়ে যখন আপনার ভিডিওগুলো ঠিকঠাক থাকবে তখনই কিন্তু আপনার ভিডিওগুলো মানুষ দেখবে, অন্যথায় কিন্তু যতই আপনি চেষ্টা করেন ঠিক হবে না। ওই অনুপ্রেরণার আরেক নাম অমুক ভাই তমুক ভাই, এগুলো বাদ দিয়ে নিজের যোগ্যতা দিয়ে আপনি নিজে এগিয়ে যান। এগুলো করে ভাই কিছু হয় না। আমি তো অনেকদিন যাবত এখানে কাজ করতেছি, প্রায় কিন্তু 5 বছর হয়ে গেছে, 2020 সাল থেকে কাজ করতেছি। আমি কোনো দিন এই কাজটা করি নাই, অনুপ্রেরণার আরেক নাম অমুক ভাই তমুক ভাই, এগুলো করে ভাই কিচ্ছু হয় না। দেখুন আমার চ্যানেলে কিন্তু অতটা সাবস্ক্রাইবার নাই। আমি প্রথমে কিন্তু নাটক রিভিউ করতাম, সেখানে আমার আরেকটা চ্যানেল রয়েছে, সেটা দিয়ে কিন্তু ভালোই আমি কিন্তু এগিয়ে গিয়েছি। তো এগিয়ে যেয়েও কিন্তু কোনো লাভ হয়নি, কারণ ওগুলোতে ভিউজ হলেও এতটা টাকা ইনকাম হয় না। তো এগুলো বাদ দিয়ে আমি যেহেতু এই YouTube related, Facebook related tips দিয়ে থাকি, সেই জন্যে আমি এগুলো যতটুকু বুঝি ততটুকুই মানুষকে দেওয়ার চেষ্টা করে থাকি। তো আমি একটা কথা বলবো, এগুলো বাদ দিয়ে আপনি যদি আমার মতো একজন ক্রিয়েটর হয়ে থাকেন, যদি ট্যাগ ভিডিও তৈরি করেন, অবশ্যই সঠিক ইনফরমেশন দিবেন যাতে মানুষের কোনো ক্ষতি না হয়, তারা যেন সঠিকভাবে আপনার ভিডিও দেখে কাজগুলো করতে পারে। আপনি যদি ফানি ভিডিও তৈরি করেন তাহলে আপনার ভিডিও দেখতে পারবেন যে আস্তে আস্তে কিন্তু ভিডিও ভাইরাল হচ্ছে। তো এমন ভিডিও তৈরি করুন মানুষ দেখে যেন আপনার ভিডিওটা দেখেই যেন মানুষের মনে ধরে যায়।